এই যে বাগা বাগা সব থাকে, চামড়ার সাইজ দেখুন, শুধু মাছের চোখ লাল। দেখি দেখি ওটা দেখি, এই যে।
নমস্কার, আমি পলাশ, Sundarban Diary আপনাদের সবাইকে স্বাগত। এখন প্রায় রাত্রি 10:30 বাজে, আর এক্ষুনি ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল। বৃষ্টিটা একটু থামলো। আমি আধা ঘন্টা আগে বাড়িতে ফিরলাম। তো ফেরার সময় দেখলাম মা নদীর ধারে জাল ফেলছে। তো এই বৃষ্টি মাথায় জাল ফেলছে নাকি বাড়ির দিকে গেছে বুঝতে পারছি না। তো আজকে রাতের বেলা Sundarban Diary পর্ব শুরু করলাম। তো সঙ্গে থাকুন, দেখা যাক নদীর ধারের দিকে যাব, মা যদি জাল ফেলে সেটা দেখাবো। তো যারা নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। বর্ষামুখর রাত, আর চারিদিকে ঝিঁঝি পোকার ডাক, ওদিকে সোনা ব্যাঙ ডাকছে, পোকামাকড়ের শব্দ, আমাদের পেছনে সামনে চারিদিকে অন্ধকার, এই যতটুকু আলো মুখের সামনে চোখের সামনে। তো চলুন যাওয়া যাক। রাতের বেলা মধুমালতী ফুটেছে, এরা তো সারাদিনই ফুটে থাকে, বেশ রাতের বেলা দেখতে খুব সুন্দর লাগছে। গুগলে সার্চ করলে বা ইউটিউবে সার্চ করলে পাওয়া যায় বিভিন্ন ধরনের মিউজিক, এই ফরেস্ট মিউজিক, রাতের বেলার কি এরকম আবহ তার একটা মিউজিক বাজে। তো এখানে একেবারে ন্যাচারাল মিউজিক বাজাচ্ছে, পোকামাকড়, ব্যাঙ, অন্যান্য রাত জাগা পাখি শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। দিনের বেলা একরকম পরিবেশ, রাতের বেলা আর একরকম। ওল বাগানের পাশ দিয়ে যাচ্ছি, কলা বাগান, বর্ষায় ঢালাই রাস্তা ভিজে চিকচিক করছে। খাওয়া দাওয়া করে উঠলাম, আর সোনামার সঙ্গে অনেক কথা হলো। সে যে কত কথা বলছে, আর চারিদিকে ওই গোটা খাট জুড়ে এ মাথা ও মাথা, সে যেন এক্ষুনি উঠে বসতে পারলে ভালো হয়, তার ওঠার চেষ্টা করছে। তো সুস্মিতা আর আমি বসে বসে সেই দৃশ্য দেখছিলাম। তো এবারে নদী রাস্তার উপরে চলে এসেছি, চারিদিকে অন্ধকার। আমাদের গেস্টদের বোটে এখন কেউ নেই, বোটে আমাদের রান্নি যারা বোট মাঝি তারা রয়েছে, তারা ওই আওয়াজ করছে। ওই যে মা জাল ফেলছে। নদী রাস্তার ধারে আর কাউকে দেখতে পাচ্ছি না, আর ওই দিকে কয়েকজন জাল ফেলছে। জাল কেমন তুলে এসছে বা মা, দেখি কি মাছ। মাছ পড়ে গেল, ওইখানে একটা চলে গেল,
কোথায়?
ওইখানে যেন একটা চলে গেল, আমি দেখলাম।
মা গো, এর ভিতর
এই তো চিংড়ি, এখানে চিংড়ি।
ওই জন্যই ভয়।
ওই যে চিংড়ি, এই একটা বড় না ছোট সব?
বড় ছোট সরকম ফুটতেছে,
এই একটা, এই একটা, এই একটা।
সব হাতে ধরে নাকি?
রেখে নাও ব্যাগে, লাফাচ্ছে
হাতের মুঠোয় ধরবে না। ওই কোন দিকে গেল?
দেখো
বড় একটা কাঁকড়া পুড়লো, আমার হাতে কামড় মেরেছে বলে আমি আর ছেড়ে গেছে। হাঁটা দিচ্ছি, আমি আর ধরতে যাইনি, ধরতে গেলে বোলাকের গায়ে পুড়ে যাবো না, এই জন্য আর রিস্ক নেইনি।
আমাদের নতুন জাল পাতা হয়েছে আজকে।
বলার নেই,
মা বললো উপরে ওঠ, ব্লকের গায়ে ছেলা পড়েছে, আর বৃষ্টি হলো একটু আগে, আরো স্লিপ হয়ে গেছে। সব জায়গা প্রচুর ছেলা,
বিশাল রিস্ক।
তুমি বেশি নিচে যেও না তো। আওয়াজ হচ্ছে, ওই তো চটাং চটাং আওয়াজ দিচ্ছে।
ঠান্ডা
এখানে এখানে দাও।
ভাত খাইছি।
মেয়ে যা কথা বলছে, তোর মুখের দিকে তাকিয়েছিলাম, কত কথা বলে যাচ্ছে উ আ করে করে। চিংড়ি দেখুন,
এদিকে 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 এদিকে
চিংড়ি দেখুন, চোখ লাল। এখানে এগুলো সব ঘালে চিংড়ি। কেন
জাল এখানে উঁচু করে রাখতে হবে, নাহলে লাফ দিয়ে হাঁটা দেবে।
লাভ দেবে এই চিংড়ি আর চিংড়ি শুধু। এখানে প্রচুর পড়েছে।
খোঁটার লোক নি না, আমি একা খুঁটে পারি না।
দরজা আলগা করে বাবা ঘুমাচ্ছে, আমি দরজা লাগিয়ে দিয়ে গেছিলাম।
ও বাবা, উঠলো কোথায় বাইরে, লাফ দিয়ে হাঁটা দিচ্ছে।
এই ধারে চিংড়িগুলো নাও,
দাঁড়া, এইগুলো আমি খুঁটে নিই।
চিংড়ির সাইজ এই যে, ও জল জল করছে।
তাড়াতাড়ি সময় এখন বলতে হবে। আর এই ছোটো চিংড়িতে সব নেওয়ার সময় হয় না, এইটা যখন বেশি পড়ে তখন আর
এই তো চিংড়ি তুমি ছাড়িয়ে যাচ্ছে বলো,
এত ছোটো চিংড়ি খুঁটবো কখন?
বড়গুলো নাও। ওইদিকে চিংড়ি ছাড়িয়ে গেছে দেখো। না না ওটা না, ওটা বড় না।
আমি কটা দেখবো।
ওই দেখো দুটো চিংড়ি ওখানে আমি ঘালি দেখতে পাচ্ছি। দেখেছো বলো কত ছাড়িয়ে যাচ্ছে, কত বড় চিংড়ি দেখো।
ও এখন খুঁটতে গেলে অনেক সময় লেগে যাচ্ছে, দেখি খাবারের ঘাটে খাবার খেয়ে হাঁটা দিচ্ছে,
না না তাড়াতাড়ি না, তাড়াতাড়ি নাও। এই একটা বড় চিংড়ি, এগুলো বলছে থাক।
ওখানে থাকতে লাগুক। আজকে লোকজন কম, ওই মাথায় একজন বাচ্চে, ওই মাথায় একজন, আর আমি মাঝখানে।
বৃষ্টি হয়েছে না?
বৃষ্টি হয়েছে, বোলাকের গায়ে ছেলা, সাহস করে আসতে পারছি
আস্তে। এদিকে কি খাবার দেওয়া আছে?
না। আমি এই ওষুধ সামলানো যাবে না,
আজকে গোটা মাঠ ফাঁকা।
একা সামলাতে পারবো না, যে কারণে খুব সাবধান বাচ্চা, গরু গেলে ঠান্ডা যাবে।
হুম হুম কেমনটা ভালো পড়েছে। এটা কি খবর?
কি এখন সব কেমন পড়বে মাছ,
এই তো পড়েওছে।
কটা হয়ে একা সামলা
এই যে লাফাচ্ছে বাবুরা, একটা লাফ দিচ্ছে। এটা কি মাছ? সাদা
ও আমাদের
কোথায়? এদিকে এই যে চিংড়ি,
সে কি জালের ফলে প্রচুর দিয়েছে, আমি ভালো করে নিতে পারছি না।
এখানে মানে বড় চিংড়ি কম,
যে সোজা খাবার দেওয়া সে সোজা।
কেমনটা পড়িনি। এটা চিংড়ি ও
এই দেখো।
রাতের জোয়ারের থেকে দিনের জোয়ারটা বড় হয় না?
এটা অমাবস্যার ফোনে হয়, পূর্ণিমার ফোনে রাত দুয়ার বার।
আবার ঝিরঝির করে বৃষ্টি ফোটাচ্ছে দেখো। আমি তো ছাতাও আনলাম না, আবার ছাতা আনতে যাবো বাড়ি।
এই যে বড় চিংড়ি, এই যে চিংড়ি এর ভিতরে, এই গেল, কত বড় চিংড়ি।
পয়সা
আচ্ছা আচ্ছা, চাপা আছে, দেখাও দেখাও,
যা এই তো দেখাত গেলি হাঁটা দেয়।
দাঁড়াও তো আমাকে দেখাই সাইজ দেখুন। দৌড়ে ঘরের দিকে এলাম ছাতা আনতে, আবার জোরে বৃষ্টি হচ্ছে। আবার মায়ের ধারে যাচ্ছি, নদীর ধারে। এত বৃষ্টির মধ্যে ভিডিও করা খুব টাফ। তো নেমেছি যখন, আজকে মাছ ধরা আপনাদের দেখাবো, চিংড়ি মাছ ধরা। মাছ পড়ছেও ভালো, আপনারা দেখছেন। ও আবার ফুট মরে গেল, ঝুম বৃষ্টি ফোটালো, আবার বন্ধ। ও মা, মা ছাতা আনলাম আর বৃষ্টি বন্ধ হয়ে গেল। বেশিক্ষণ ফেলতে হবে না বুঝলে, বৃষ্টিতে যা বিরক্তিকর পরিবেশ, শব্দ পাচ্ছি না তো। মা বলছে যে খাবার দিয়েছি যে জায়গাগুলো আইডেন্টিফাই করতে পারছে না। বাবা পড়ে গেলাম প্রায়, এত স্লিপ এই জায়গা, তোমার এখান থেকে হাঁটা যাবে না। তুমি জুতো পায়ে এই জায়গাটা এতটা স্লিপ, ওখান থেকে উপর দিয়ে আসতে হলো।
আমি ওই জন্য ওপর দিয়ে যাচ্ছি না।
খালি হাতে পড়লে তাও একটু ভিজে যাবো, আর এই ফোন নিয়ে পড়লে এটা যাবে নোনা জলে।
হ্যাঁ
আমাদের নতুন জলের শোল দেখা যাচ্ছে এখানে দেওয়া তো না, এখানে আবার বাদে তো কোথায়?
ঘুরে আসতে আসতে জোয়ার উঠে ফুল হয়ে যায়। তার আমি জাল পাবো কখন?
আওয়াজ দিচ্ছে এখানে। এই এটা চলে গেল।
ও যাচ্ছে এরকম ছচাট করে কত
এখানেই ঝাড়, এখানেই ঝাড়।
ইয়ে এত জোয়ার উঠেছে যে আমার এক ফেরতা বাইয়ে আসতে আসতে জোয়ার উঠে যাচ্ছে, আমার জাল বাবার সময় দিচ্ছে না।
বড় জোয়ার, চিংড়ি উপর থেকে নেমেছে।
এই যে বাবুরা এর ভেতরে চোখ জ্বালাচ্ছে। রাতের বেলা বৃষ্টি মাথায় নিয়ে নদীতে মাছ ধরা। ওই এই যে তোমার ওই পায়ের ধারে ওখানে,
ও এই ধার
ওই যে এই যে না না এধারে এধারে এই জালের ভিতরে, এই যে এই যে এই যে আমার লাইটের সোজা।
এই তো আছে। আমি এখন খুঁজে এক জায়গায় করি তা মুঠো করে তুলব। চাওড়া পড়ার টাইমটা আমি হেঁটে উঠতে পারলাম।
আর বৃষ্টিও লেগেছে।
আর তাছাড়া জোরে হেঁটে গিয়ে মারতে হবে তাড়াতাড়ি, সে আমি তো জোরে যাতে হাঁটতে সাহস পাচ্ছি না, কেননা গেলেই পড়ে যাবো।
না না দরকার নেই, বেশি মারতে হবে না। এমনি তো ফ্রিজে মাছ আছে।
মাছ
এই গোনমুখের কটা দিন মাছ হবে, এই কটা দিন মাছ ধরে নিতে।
ওপরও এই ওখান তো যাইনি, ওপরও স্লিপ করবে দেখতে।
দেখছি ছাতাটা ইটের উপরে রেখে দিলাম। এখন এই ইটের রাস্তা দিয়ে সামনের দিকে যাব। মা ওই চলে গেছে।
ও সব বেরিয়ে যাচ্ছে,
ও ওরে না, শব্দটা শুনে
সব বেরিয়ে যাচ্ছে। জালটা আমার ছিঁড়ে গেছে,
এই জায়গার কথা, এই জায়গার কথা।
স্লিপ করবে।
না তুমি এখানে দাও। মাছ দেখো, চারিদিকে চচ্চড় হচ্ছে। মাছ দেখো,
নদীতে যে কি পরিমাণ মাছ থাকে, চাবড়া সাইজ দেখুন।
এই লাভ দিয়েছে।
এই চলে যাবে, চলে যাবে, তুলে নাও, তুলে নাও। শুধু মাছের চোখ লাল, দেখি দেখি ওটা দেখি। এই যে সাইজ দেখুন। আর এদিকে যে লাল লাল আলো জ্বলছে, এগুলো সব চিংড়ির চোখ, বড় বড় চিংড়ির চোখ। এটা বড় চিংড়ি শুয়ে আছে দেখুন। ও, ওই চিংড়িটা তোলো, লাভ দেবে। জালের ভিতরে দেখুন শুধু চিংড়ি। এটা তোলো, এটা তোলো, এটা তোলো, এটা তোলো আগে, আগে তো সাইজটা দেখাও দর্শকদের। এই যে বাগা বাগা সব।
বলবো কখন আর ওই খাবার খাইয়ে হাঁটা দেয়, এত চিংড়ি তোলা
যা হয়েছে খুঁটে নাও।
ওই যাই না।
যাস নে, যাস নে।
ছোটো চিংড়িটা আমাদের খুঁটে গেলি খুঁটে পারা
হ্যাঁ, যখন পড়ে তখন খুঁটে পড়া যায় না। আচ্ছা, এরা দিনের বেলা কোথায় যায়?
দিনের বেলা ওটা না।
তুমি একটা বড় চিংড়ি থেকে গেছে, এই না?
কই রে
এই দেখো জালের ভিতরে, এই তো, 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 এই যে, এই একটা, এই একটা।
দিয়ে না একটা, দাঁড়া দিয়ে না একটা কোনে কেরা লাভ কো এটা রাত্রিতে
তুমি কত মাছ যাবে ছেড়ে চলে যাও।
তা কী করবো?
এই দেখো, এই দেখো, এই একটা।
ও আর অত দেখতে গেলে হবে না।
হুম,
এক কাঁকড়াটা পড়লো ঠ্যাংটা আমার ব্যাগে,
ট্যাং তোমার ব্যাগে বডি চলে গেছে।
একটা ব্যাগে একটা একটা ও নিয়ে হাঁটা দিচ্ছে।
যাক, এদিকে বাপনদার বাবা বাচ্চা।
হুম, বাবা চিংড়িটা নিজেকে ধরেছি, তা ভোমা হাতের করে
এখানে এখানে হবে না, ওই ধারে চলো। এখানে বড্ড জঙ্গল। এখানে মনে হয় আগের বারের মতো অতটা উঠিনি।
মাছ আছে আসলে আমার চোখে একটা কি পড়লো।
এই তো বড় চিংড়ি, তাই না?
হ্যাঁ
কি পড়লো চোখে পোকা?
কি না
এই একটা বড়, এই একটা বড়, দেখি দেখি এই দুটো, ও সাইজের। এই একটা ছোট চিংড়ি, এর ভিতরে তুমি দেখে নাও।
আর আমি কিছু দেখতে পাবো না।
এই তো আমার লাইটে অনেক জ্যোতি। তা আর কতক্ষণ ফেলবে? হুম,
একটু পাবো, এক্ষুনি বাড়ি যাবো।
তুমি তো সারাদিনটা মাছের পিছনেই লাগালে, আর অন্য কোনো কাজ ভালো লাগে না। মাছ।
ওই সব জল থেকে সব বেরিয়ে যাচ্ছে,
আজকে সারাদিনটা পুরো সকাল থেকে একেবারে 6টা থেকে এই পর্যন্ত, এখন রাত্রি কত, তা 11:30 বাজে প্রায়, চলছে ননস্টপ, শুধু মাছের উপরেই আছে। নতুন জাল কেনা, জাল বসানো, দোন তোলা, মাছ তোলা, দোনের চার দেওয়া। এই যে চিংড়ি সাইডে বাছা ধন,
জল পড়বে তো।
মাঝে মাঝে লেন্সের উপরে পোকা এসে বসছে, ঝাপসা হয়ে যাচ্ছে।
আমার চোখে আর একটা কি পুড়িয়ে
পোকা উঠছে রাত্রিবেলা, বর্ষা হয়েছে। যে চিংড়ি চরণ, মাছ কই
আস
কোন ধারে?
তুমি দেখতে পাচ্ছ না।
ওই যে,
এই লাভ দেবে।
আস্তে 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 ভাই আস্তে। জালের ভিতরে অনেক বড়
এই
বড় চিংড়ি দেখলাম, গেল কই? জালের ঘালের মধ্যে মাছ থেকে যাচ্ছে। কি হলো, বেঁধে গেছে?
কেমন ভালো করবে।
কেমন তুলে ওই ধারে যাবো মা, এই জায়গাটা বড্ড স্লিপ।
আমি উপর দিক দিয়ে যাই দেখো।
হ্যাঁ আমি উপর দিয়ে উঠছি, উঠে এসো উঠে এসো, উপরে উঠে এসো। দেখুন লেন্সের উপরে একটা পোকা বসে কিরকম করছে,
হ্যাঁ
উঁচু বেশি এবারে, প্রচুর কুচু। এই তো বড় আছে।
এরা বোনাই শুনে গেলি? ও।
সব বেরিয়ে গেল।
মার তুলে নিয়ে যাওয়ার জন্য আমি ওয়েট করছি, কিন্তু শুধু বলছে তুই বাড়ি যা। ও বাড়ি চল,
তুই বাড়ি যা তো, বিরক্ত করে নিয়ে আর দুই এক খাটটা বাবু তারপর
একই স্লিপ জায়গা, তাতে যে কি করছো। কই মাছ পড়ি?
না
আচ্ছা, এই যে এটা তো ভালোই বড়, কুচো পড়ছে, প্রচুর কুচো।
কুচো তাই লোকে পায় না। আরে কুচো
আমি এসে সিঁড়ির মুখে দাঁড়িয়ে আছি, মাকে ডাকছি শুধু, মা বলছে আসছি আসছি। আর আমাকে তো আগে বললো যে তুই চলে যা, তো আমি আজকে বলি যে না, তোমাকে বাড়ি না তুলে দিয়ে যাব না। তো মা আসছে, এবারে দেখাবো কতটা কি মাছ হয়েছে। আবার আমি যদি চলে যাই তাহলে এক্ষুনি উঠবে না, আরও আধা ঘন্টা জাল ফেলতে থাকবে। রাতও হয়েছে, ঘুম ঘুমও পাচ্ছে।
আমার জন্য দাঁড়িয়ে আছি।
তা তোমার ঘরে ঢুকিয়ে দিয়ে তারপরে আমি হাত পা ধোবো।
চল,
ও বলার নেই। আকাশে আবার একটা দুটো তারা দেখতে পাচ্ছি, ও আবার মেঘে ঢেকে যাচ্ছে। এই হচ্ছে কি মাছ এতে।
জালের খোলে চিংড়ি মাছ তো যাচ্ছেন, তাই এবার একটু না ঝাড়লি তো বিড়েলে কেটে দে। কত সুন্দর লাইটের আলো, আর জাল পাচ্ছি তা দেখতে পাচ্ছি না কিছু। কি করবো?
এখন সব ছোট চিংড়ি পড়ছে বল,
হ্যাঁ,
বড় চিংড়ির ঝুল কেটে গেছে। ঝোড়া বার করো, দেখি কতটা কি হবে।
আবার একটু হাঁটা লাইলি কর।
জালের ছেঁড়া তোলার জন্য আবার একজনের কাছে দিতে হবে।
কটা বাজে?
যা বেজেছি বেজেছি, অনেক বেজে গেছে,
9টা বাজে।
কাছাকাছি যাচ্ছে।
যা পাইছি দেখা, পুরো জায়গা বাবা যাচ্ছে না, এত ছিলি।
ছোট বড় করে
এই কামড়াটা আমার কামড়িয়ে দে হাঁটা দে।
কত চিংড়ি, এই হচ্ছে সব চিংড়ি।
কতটা আর হবে? 500-600, তার একটু বেশি, তার উপরে।
কি মাছ 700-800-র উপরে।
তো সে যাই হোক, এই মাছ হচ্ছে আমার। পাগল তো আমার আর বাতি দেল না বেশিক্ষণ, তা আমি তো বাড়িতে চলে আসলাম। এখন এ বাছবো, বাছে বড়গুলো আলাদা করবো, ছোটোগুলো আলাদা করে ফ্রিজে ঢুকিয়ে দেবো, দিয়ে তারপরে আমি হাত পা ধুয়ে ঘুমিয়ে পড়বো। তো অনেকদিন তো মাছ ধরা পর্ব আপনাদের দেখাইনি। মাছ ধরা পর্ব বলতে এই চিংড়ি মাছ ধরা অনেক আগে দেখাইছি, আর বেশ কিছুদিন দেখাইনি, তো আজকের আবার একটু দেখালাম। তো আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।